সকাল হয়ে গেছে অলরেডি। Good morning Bangladesh. এত সুন্দর একটা সকাল আমি দেখতে পাবো আজকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এরকম সুন্দর সুন্দর সকাল দেখার তৌফিক দান করো আমাকে।
টোল কমপ্লিট করে আমি এখন উঠে যাচ্ছি পদ্মা সেতুতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সুন্দর সিনারিটা দেখার জন্যই তো আমি বের হইছিলাম। অটো ক্যামেরা নাকি ফিট করে দিছে। অটো ক্যামেরা কই, এইখানে আছে নাকি? ও পুরো বৃষ্টি ভেজা রাত, আর সরি বৃষ্টি ভেজা সকাল, আর এত সুন্দর দৃশ্য, আর আমার বাইক আর আমি। আমি তো মেয়ে, এটা বোঝা যায় না, তার টাকায় আছে কেন? ও মাই গড, এই সিনারি না দেখলে তো আমার জীবন শেষ। ও বাইকার ভাইয়ারা ছবি তুলতেছে, তাহলে আমিও একটা ছবি তুলি, আমিও একটা ছবি তুলি। ওনাদেরকে রিকোয়েস্ট করে ছবিটা তুলাবো।
এক পাশে রংধনু, এক পাশে পদ্মা ব্রিজ, এক পাশে আমার বাইক, এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে? আর এক পাশে সূর্য, মানে সব মিলে অপরূপ এক দৃশ্য। আমি আমার নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসই করতে পারতাম না। এমন ভাগ্য কি সবার হয়, এরকম সিনারি দেখার ভাগ্য?
ওকে, এই দৃশ্য দেখার পর আমার আর জীবনে কোনো শখ থাকার কথা না। আমি আসলে রিস্ক নেই না, আমি রিস্ক নিতে ভালো লাগে না। আমি ভাবি রিস্ক নিয়ে কি হবে। স্বপ্নের পদ্মা সেতু, আমি আর আমার সাদা জামাই। ও জোস জোস। যেহেতু চৌষট্টি জেলা ঘুরবোই, আগে নিজের জেলাটা কেন নয়, তাই নিজের জেলাটা ঘুরছি দাদা। দেখো কত সুন্দর, কত সুন্দর আমার জেলা। আমি এখন থ্রি সিক্সটি একটা ক্যামেরা খুব মিস করছি, কারণ আমার ফুল বডি ভিউ যদি আমি দেখাইতে পারতাম তাহলে আমার জোস লাগতো, জোস লাগতো। মানে এত রিস্ক নেওয়া যাবে না, এদিক এদিক তাকালে প্রচন্ড রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে, সো রিস্ক নেওয়া যাবে না।
আজকেও সেম। এই যে বরিশাল ঢুকে গেছি। হ্যালো বরিশাল, জোস। আর আমি চলে আসছি অলরেডি। আল্লাহ, এত বড় জ্যাম, কি বিশাল জ্যাম লাগছে, এরকম জ্যাম তো কখনো দেখি না। এত বড় জ্যাম লাগলো কেন? এই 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 যে ক্যাচাল, এই যে ক্যাচাল লাগাই দিতেছে এরা, যে এত ক্যাচাল লাগাইতে পারে। আর দুই চাকা আমরা চিপা চাপা দিয়ে ঢুকতে পারি, কিন্তু তোরা কি পারস? কিসের জন্য এই গ্যাঞ্জাম লাগাচ্ছে? এনে যাবি আবার ওই রোড একেবারে ব্লক হয়ে যাবে। এই যে গেছে ডাবল লাইন করে ফেলছে। হায় রে, কি ভোগ আজকে আছে আল্লাহ জানে। ডাবল লাইন করে ফেলছে। একটু যাই, একটু যাই। এই হচ্ছে জ্যাম লাগার আসল কারণ। আহা, মুরগির ট্রাক পড়ে গেছে।
এখন আমি আছি বরিশাল এয়ারপোর্টে। যারা বলেন লঞ্চের পু ধরে আমরা বরিশাল আসি, তাদের জন্য এই এয়ারপোর্টের সাইনবোর্ডটা আমি দেখালাম যে আমরা আসলে লঞ্চের পু ধরে আসি না, আমরা টাইটানিকে করে আসি এবং আমরা এয়ারে করেও আসি। ফোনে চার্জ নেই, এখন আমি আমার ফোনে চার্জ দিব। এখানে হচ্ছে আমার ফোনের চার্জিং সিস্টেম। তো যাই হোক, আমার এখন আমার এই সাইডে লাইট। আমি এখন এখানে আসার কারণ মূলত হচ্ছে আমার একজন বান্ধবী, সে হচ্ছে আমার সাথে জয়েন করবে। আমি এখন পেয়ারা বাগান যাব, ও আমার সাথে জয়েন করবে। ও হচ্ছে বরিশালের লিব্রা কুইন, ঠিক আছে, মাফিয়া বাইকার। ও আসতেছে, ও আমার সাথে আজকে সময় কাটাবে। আমরা দুজন হই হুল্লোড় করবো, ঘুরবো। ওর নাম হচ্ছে, ওর মুখ দিয়েই শুনবেন। এটা হলো থ্রি সিক্সটি ভিউ, এটা হলো আমার থ্রি সিক্সটি ভিউ। ও দেখছো, বুদ্ধি হলো বাবারও বড়, যেটা দিয়ে থ্রি সিক্সটি ভিউ বানানো যায়। ওই যে আমার বান্ধবী দাঁড়ায় আছে, চলে এসছি।
কি অবস্থা বন্ধু? ওর সাথে আমার পরিচয় অনেক দিনের, ফেসবুকে কথাবার্তা, আমরা আজকে প্রথম দেখা করলাম এবং আমাদের সম্পর্ক এমন হয়ে গেছে মনে হয় না যে আমাদের প্রথম দেখা বা আমাদের আগে কখনো দেখা হয়নি।
না না,
তো আমরা হচ্ছে আজকে বরিশাল কাঁপাবো। তোমার পরিচয় তুমি দাও এখন।
আমার নাম হচ্ছে আইলিন, আমি বরিশালেই থাকি।
ওকে, এক সেকেন্ড, বেরাই কই।
বরিশালের আমার নাম আইলিন, আমি বরিশালেই থাকি। বরিশালের মধ্যেই বাইক রাইড করি। আহ, এখনো চৌষট্টি জেলা ট্যুর দেওয়া হয় নাই, তবে ইচ্ছা আছে কোনো একদিন আপুর মতো আমিও চৌষট্টি জেলা ট্যুর দেবো ইনশাল্লাহ।
ইয়ে, আজকে কোথায় যাচ্ছি আমরা?
আজকে আমরা যাচ্ছি কুড়িয়ানা পেয়ারা বাগান, তারপরে বরিশাল শহরের মধ্যে যেসব জায়গা আছে এগুলো ঘুরবো। নেক্সট মানে কালকে, আগামীকাল শনিবার আমরা যাব নিদ্রার চরে।
ইয়েস, তো আমাদের সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। Let's go.
তো ভিউয়ার্স, এই ছিল আমার ঢাকা টু বরিশালের জার্নির ভিডিও। নেক্সট ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব ঝালকাঠি পেয়ারা বাগান এবং আমড়া বাগানে।
Rakib, three sixty.
So অবশ্যই নেক্সট ভিডিওটি মিস করবেন না। আর আমাদের বরিশালের ভিউ দেখবেন, ছাড়লি ফর you. তো এই ছিল, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই। এবং অবশ্যই বরিশালে যারা আছেন আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্য জেলার মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে আশা রাখছি। আল্লাহ হাফেজ, টাটা, এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। বাই।